কি করতে পারি? আচ্ছা একটু সাইডে আসেন, সাইডে আসেন। হেলমেট কোথায় ভাইয়া? হেলমেট কোথায়? সাইডে সাইডে সাইডে। হেলমেট কোথায় ভাইয়া?
চালাই না, বাইরে থেকে আসছি তো।
হেলমেট পরে আসেন পরবর্তীতে।
ছাত্ররা যেভাবে প্রফেশনাল ট্রাফিক পুলিশের মতো রাস্তায় ট্রাফিক পুলিশের কাজ করছে, এটা অবশ্যই একটা গর্বের বিষয়, প্রশংসনীয় একটা ব্যাপার। পথচারী পুরুষ মহিলা যারা আছে তাদেরকে রাস্তা পার হতে সহযোগিতা করছে। ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার যারা ফোনে কথা বলছে, বাস থামিয়ে অথবা ট্রাক থামিয়ে ফোনটা রেখে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, সিট বেল্টটা লাগিয়ে বসেন।
প্রাইভেট কারের সিট বেল্ট বাঁধার জন্য অনুরোধ করা হচ্ছে, হেলমেট পরার জন্য অনুরোধ। অ্যাম্বুলেন্স দেখলেই অন্য গাড়িদের ছাত্ররা সাইড করে দিয়ে অ্যাম্বুলেন্সটাকে আগে যেতে দেওয়া।
অ্যাম্বুলেন্সটা সাইড করে দেন।
এই বিষয়গুলো আসলেই প্রশংসনীয়। মনে হচ্ছে যে প্রফেশনাল ট্রাফিক পুলিশের মতো ঠিক দায়িত্বটা পালন করছে।
এক মিনিট, এক মিনিট। বড় ভাই হোক, আইন সবার জন্য সমান, এটা সবার জন্য আইন সমান। একটু সাইডে যান।
ফ্যামিলি থেকে তো সবসময় আমাদেরকে বলে যে মানে রাষ্ট্র যখন তোমরা সংস্কার করেছো এবং এটাকে স্বাধীনতা তোমরা অর্জন করেছো এবং স্বাধীন রাষ্ট্র গড়ার দায়িত্ব তোমাদের, তো সেক্ষেত্রে আমাদেরকে তো নামতে হবে। ফ্যামিলিও আমাদেরকে অনেক সাপোর্ট করে, যেমন আমরা আসার সময় গাড়ি ভাড়া, যাওয়ার সময় গাড়ি ভাড়া সবগুলোই আমাদের ফ্যামিলি থেকেই দেয়। আর খাবারের আয়োজন আমাদের এখানে হেল্প সোসাইটি আছে, ওনারা কিছু অ্যারেঞ্জ করে ওইখান থেকে হয়। আবার রাস্তা দিয়ে অনেকে আমাদেরকে ঠান্ডা জুস দেয়, বৃষ্টির সময় ছাতা দেয়, সকলের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা ছাত্ররা যে স্বাধীন করেছি, আমরা যে দেশটাকে গড়বো শুধু একা না, দেশটা সবার, সবাইকে একসাথে মিলে সংঘবদ্ধভাবে দেশটাকে কাজ করতে হবে এবং দেশটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। বিশ্বের কাছে আমাদের দেশকে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হেলমেট কোথায় ভাইয়া? হেলমেট কোথায়? সাইডে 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 দাঁড়ান। এখন ট্রাফিক পুলিশ থাকলে না, এখন ঠিক বর্তমানে ট্রাফিক পুলিশ না থাকার কারণে আপনারা ছাত্ররা ট্রাফিকের দায়িত্বটা পালন করছেন, বিষয়টাকে কেমন ভাবে নিচ্ছেন?
আনন্দের সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি। অনেক টাইপের প্রাইভেট কার আছে, বললে কাউকে বললে সিট বেল্ট পরার জন্য অনেকে পড়ছে, অনেকে পড়ছে না, অনেকে বিরক্ত প্রকাশ করছে, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আমাদের কথাগুলো কথা শুনছে।
আচ্ছা আচ্ছা, অপারেশন ছিল। হ্যাঁ, আপনারা তো বিনা স্বার্থে এই কাজটুকু করছেন, এটার জন্য তো কোনো স্বার্থ নাই, তাই না? কেউ তো আপনাদেরকে কেউ কিছু দিচ্ছে না। হ্যাঁ, তো আপনাদের ফ্যামিলি এই সম্পর্কে কি বলে, তাদের মতামত কি?
দেখুন, যেহেতু আমরা এটা জনস্বার্থে কাজ করছি, জনগণের সেবা দেওয়ার জন্য, আসলে ফ্যামিলি ফ্যামিলিও চাক যে আমাদের দেশের জন্য, আমাদের মানুষের জন্য কিছু করুক, সবারই চাওয়া এবং প্রত্যাশা।
জি।
আমরাও ভালোবেসে এই কাজটা আসলে করতে করছি এবং এটা আসলে এগিয়ে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দেশের জন্য, আমাদের দেশের গৌরব। জি, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন জনগণের জন্যই করতেছি আমরা, হ্যাঁ, জনগণের সুবিধার্থে, এখন নিঃস্বার্থে করতেছি আমরা যা করার।
আপনারা কতক্ষণ থেকে করেন, নাকি শিফট শিফট আছে এক একজনের?
আমাদের আমরা শিফট বলতে স্টুডেন্টরা সকালে ছিল, জুনিয়ররা অ্যাজ এ সিনিয়র আমরা এখন আছি বর্তমানে এই তো দুপুরের পর থেকে।
হ্যাঁ, আচ্ছা, আর আপনাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিজেরাই করছেন?
এগুলা নিজেরাই নিজেরাই নিজেরাই, এখানে আমাদের কেউ স্পন্সর নেই, আমাদের কোনো স্পন্সর বা আদারওয়াইজ আমাদের কোনো বেনিফিটের জন্য আমরা নেই, নিজেরা নিজেরাই সব সব নিজেদের উদ্যোগেই।
খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া কেউ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনজন তিনজন গাড়িতে বসা তো যায় না, এটা তো জানেন, দুইজনের বেশি বসা যায় না, এর মধ্যে আবার হেলমেট নাই। কি করণীয়?
আচ্ছা ঠিক আছে ভাই।
করণীয় কি ছেড়ে দেওয়া উচিত নাকি পনেরো মিনিট দাঁড়িয়ে থাকবেন?
না না ভাইয়া, সমস্যা না, নেক্সট আর ভুল হইব না।
কোনটা? নেক্সট
শিওর? কত পার্সেন্ট শিওর?
নেক্সট টাইম পরে।
হ্যাঁ, অ্যাজ এ সিনিয়র পারসন, হ্যাঁ, আমগো আমগো বড় ভাই সিনিয়র, আমাদের সিনিয়র হয়ে কাজটা করা উচিত।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনাদের থেকে কি শিখি আমরা, কি শিখতেছি? হ্যাঁ, হেলমেটের টাকা যদি না দেয় আমরা তুলে দেবো, হেলমেট কিনে দেবো।